সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয় জিকির ও দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরকারীকে কেমন পছন্দ করেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে কেমন পছন্দ করেন, এ সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহুল আজিজ। ক্বালা রাব্বি ইসরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র মানুষ সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষগুলো পবিত্র কারা? সে মানুষগুলো হচ্ছেন নবী ও রাসূলগণ। নবী ও রাসূলগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনোভাবে তারা শিরিক করে না। আমরা যারা নবী বা রাসূল বাদে রয়েছি, তারা মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করার কারণে আমরা কোনো কোনো মানুষগুলো নাপাক হয়ে যাই, নাউজুবিল্লাহ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সহিহ মুসলিমের চারশত বাইশ নম্বর হাদিসের ভিতরে বলছেন, আত্মহুরু শাতরু ইমানি, পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক। এখন কোন ব্যক্তি সকালবেলায় ফজরের সময় যেইভাবে আমরা অজু করি সেইভাবে অজু করলো, অজু করার পরে নামাজে আসলো, এই পবিত্রতার কথা বলছেন না কোন পবিত্রতার কথা বলছেন? তাহলে বোঝা যাচ্ছে এই পবিত্র কথা আল্লাহ বলেন নাই, বলেছেন তোমার আত্মাকে পবিত্র করতে। তাই আত্মাকে পবিত্র করতে হলে আমাদেরকে আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করতে হবে, তাকে ডাকতে হবে। যদি আমরা সঠিকভাবে আল্লাহর দেয়া নিয়মে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া নিয়মে যদি ডাকতে পারি আর ইবাদত করতে পারি, তাহলে আমরা নাপাক থেকে পবিত্র থাকবো ইনশাআল্লাহ। তাই বলছেন আত্মহুরু শাত্রু ইমানি, পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ এই বাক্যটি, আলহামদুলিল্লাহ এই বাক্যটি জমিন এবং আসমানের মধ্যে যত ফাঁকা রয়েছে এই বাক্যটি নেকিতে পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ।
এরপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই সুবহানাল্লাহ শব্দটি জমিন থেকে আকাশ পর্যন্ত যেমন নেকিতে পরিপূর্ণ করে দেয়, এরপরে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই বাক্যগুলো মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। মিজান শব্দের অর্থ হচ্ছে দাঁড়িপাল্লা, পরিমাপ, ওজন, এগুলোকে বোঝানো হয়েছে। মিজান হচ্ছে আরবি শব্দ, আর দাঁড়িপাল্লা, ওজন, পরিমাপ এগুলো হচ্ছে বাংলা শব্দ। তাই এই যে আমরা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন সবচেয়ে বেশি ওই আবেদ সম্মানিত হবেন। আবেদ কাকে বলা হয়? আবেদ কাকে বলা হয়? যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে। আর ইবাদত হচ্ছে আরবি শব্দ আবাদা। ইবাদতকারীকে বাংলায় বলা হয় আবেদ। ওই আবেদ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিয়ামতের দিন সবচেয়ে বেশি, সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানিত হবেন আবেদ। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি ইবাদত কাকে বলে? ইবাদত মনে করেছেন শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা? ইবাদত শুধু মনে করেছেন রমজান মাস আসবে, আপনি সিয়াম পালন করবেন, আপনার সামর্থ্য হয়েছে যাকাত দেওয়ার, যাকাত দিয়ে আপনি খুলাসা হয়ে যাবেন, এরপরে আপনার যদি হজ করার সামর্থ্য থাকে হজ করবেন, এটা ইবাদত? নো, এটা ইবাদত নয়। শুধু ইবাদতের মধ্যে জিকির কাকে বলে? জিকির শব্দের অর্থ হচ্ছে আরবি শব্দ। কোরআনে শশবার এসেছে জিকিরের কথা, ও জিকরুল্লাহি আকবার, সবচাইতে বড় জিকির হচ্ছে সালাত। সবচাইতে বড় জিকির হচ্ছে সালাত। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত সমস্ত অন্যায় অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত রাখে। ও জিকরুল্লাহি আকবার, আর সালাত হচ্ছে সবচেয়ে বড় জিকির। আকবার শব্দ তো বড়, কাবিরা শব্দ তো বড়। আকবার কাবিরা এইগুলো শব্দ হচ্ছে বুঝতে হলে গ্রামার পড়া লাগবে। কেমন গ্রামার পড়া লাগবে? ফেল বোঝা লাগবে। অতীত বর্তমান ভবিষ্যতের কথা রয়েছে। আকবারু শব্দের অর্থ হচ্ছে বড়, আকবারা শব্দের অর্থ বড়। এটা ফেলে মাঝি আর ফেলে মোজারি। যারা আর ইংলিশ গ্রামার জানেন তারা বুঝতে পারবেন।
তাই এই যে বলছেন যে সালাত হচ্ছে সবচেয়ে বড় জিকির, এর ফাঁকে সম্মানিত কিছু জিকির রয়েছে। এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির শব্দের অর্থ হচ্ছে কি জানেন? বাংলা শব্দ হচ্ছে স্মরণ করা। স্মরণ করতে হবে। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিছু সীমাবদ্ধ রেখা দিয়েছেন যে এই সীমা তোমার জন্য বন্ধ করা হয়েছে, আবদ্ধ করা হয়েছে, তোমার জন্য হারাম করা হয়েছে। এই সীমানা কাছে যদি আপনি পৌঁছে যান, পৌঁছে যাওয়ার পর পর যদি আপনি মনে হয়ে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ঘুষ খেতে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুদ খেতে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জিনা করতে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মানুষকে গালি দিতে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মানুষের চুরি করতে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করতে নিষেধ করেছেন, এটা যখন আপনার মনে পড়ে যাবে, ওটাই হচ্ছে জিকির। সুবহানাল্লাহ। ওই যে আল্লাহকে স্মরণ করলেন, যে আল্লাহকে আমার জন্য নিষেধ করেছেন, স্মরণ শব্দ হচ্ছে জিকির, আরবি শব্দ জিকির আর বাংলা শব্দ হচ্ছে স্মরণ। তাই আমাদেরকে হক বুঝতে হবে, হক জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা পৃথিবীতে মানুষের কিছু কথা বলে দেখবেন যে তুমি হক হালাল খাও, মিথ্যা কথা বলো না, চুরি করো না, জেনা করো না, সুদ খেও না, বদমাশি করো না, ঘুষ খেও না, তুমি হক হালাল খাও। যেই ব্যক্তি হক হালাল খাবে, একটার ভিতরে সবকিছু আছে। যে ব্যক্তি হক হালাল খাবে সে ব্যক্তি চুরি করবে, তার হক হালাল হলো? যে ব্যক্তি হক হালাল খাবে সে ব্যক্তি জেনা করবে? যে ব্যক্তি হক হালাল খাবে সে ব্যক্তি সুদ খাবে? তো এই হক হালালের মধ্যে সবকিছুই রয়েছে। শুধু একটা কথা বললেই হয়ে গেল যে আপনি হক হালাল খান, আপনার সবকিছু বন্ধ থাকবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলুন? হক হালাল যদি খেতে পারেন, আপনার সমস্ত অন্যায় কাছ থেকে বাতিল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই দেখুন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি যদি হক হালাল না খাও, তোমার যদি খাদ্য হারাম হয়, তোমার পোশাক হারাম হয়, তোমার পানি হারাম হয়, তোমার থাকার জায়গা হারাম হয়, তাহলে তোমার ইবাদত কবুল করা হবে না। হবে? হবে না। তাই তিরমিজির পাঁচশত ছিয়াশি নম্বর হাদিসের ভিতরে হাদিসটা বর্ণনা করছেন আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে যেই ব্যক্তি, তিরমিজির পাঁচশত ছিয়াশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি ফজরের শুধু দুই রাকাত ফরজ সালাত আদায় করলো, ফজরের দুই রাকাত সালাত আদায় করলো, এরপরে ওই ব্যক্তি সালাত আদায় করার পরে যেখানে বসেছিল সালাত আদায় করেছে সেখানেই বসে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জিকিরগুলো করতে থাকলো। করতে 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 ওই ব্যক্তির যখন সূর্য সামান্য কিছু উঠে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন সূর্য সামান্য কিছু উঠে গেল, এরপরে ওই ব্যক্তি ফজরের পরে ইশরাকের দুই রাকাত মাত্র সালাত আদায় করলো। সুবহানাল্লাহ। ইশরাকের দুই রাকাত সালাত আদায় করার সঙ্গে সঙ্গে, আমি কিন্তু আগে আপনাকে ভেঙে দিচ্ছি না, বর্তমানে বড় হজ করতে কত টাকা লাগে? প্রায় চার থেকে এখন পাঁচ লক্ষ টাকা, যেটা মেন হজ চার থেকে পাঁচ লক্ষ টাকা। আর যে ওমরা করে আসছেন প্রায় দুই লক্ষ টাকার মতন, প্রায় কাছাকাছি, তাও মোটামুটি ধরেন সাত লাখের কাছাকাছি সব খরচ বরচ দিয়ে লাগছে দুটা হজ করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই ব্যক্তি ফরজের পরে ফরজ সালাতের পরে জিকির করতে থাকবে, জিকির করার পরে যদি কোনো ব্যক্তি সূর্য সামান্য কিছু উঠে গেল, এরপরে মাত্র দুই রাকাত ইশরাকের সালাত আদায় করলো, সালাতের নাম হচ্ছে ইশরাকের সালাত, দুই রাকাত সালাত আদায় করার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার আমলনামায় একটি কবুল হজ, বড় হজের নেকি লেখা হবে এবং তার জন্য ওমরার হজের নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। তাহলে কি করবেন? কয়েকদিনে তো দেখলাম না আমরা করতে, পড়ি জানি না পড়বো কিভাবে।
জানলেও পড়া হয় না।
তাহলে আমাদেরকে এই আমলগুলো করতে হবে। কিয়ামতের দিন গিয়ে যখনই আপনি দেখবেন, হয়তো আমরা তো মানুষ, আমাদের ঘুমের তালেও আমাদের নামাজ নষ্ট হয়ে যেতে পারে, ফজরের সালাত আদায় করেননি হয়তোবা, একদিন কাজের চাপে আসরের সালাত আদায় করেন নাই, একদিন কাজের চাপে যোহরের সালাত আদায় করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যে সালাত আদায় করো না এগুলো তোমাদের কিয়ামতের দিন গিয়ে যে নেকির জন্য তোমরা কাউ কাউ করবে, হা হা করবে, সেই দিন তোমাদের সুন্নত এবং নফল দিয়ে তোমাদেরকে পূর্ণ করা হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই নফল ইবাদতগুলো যদি বেশি বেশি করতে পারি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করতে পারি, আজকের খুতবার আলোচনাই হচ্ছে জিকির এবং দোয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই পৃথিবীতে, হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা, সহিহ বুখারীর ছয় হাজার চারশত আট নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছে আবু হুরায়রা। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার কিছু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমার কিছু ফেরেশতা রয়েছে, তারা এই দুনিয়াতে যারা জিকির করে ওই ব্যক্তিগুলোকে খুঁজে বেড়ায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তিগুলো জিকির করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিগুলোকে তারা খুঁজে বেড়ায়। এরপরে যখন তাদেরকে খুঁজে বেড়ানোর পরে তাদেরকে দেখে একত্র হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করছেন, তার গুণগান করছেন, তার ইবাদত করছেন, তখন ওই ফেরেশতাদেরকে ডেকে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হে ফেরেশতারা, তারা এখন কি করছে? আল্লাহ কিন্তু জানেন যে আমার বান্দারা জিকির করছেন। আল্লাহ হচ্ছে আলিমুল গায়ব, আলিমুল গায়ব ও বিজাতিস সুদূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তর খবর জানেন যে কোন বান্দা কি করছে। তখন বলে যে আমার বান্দারা কি করছে? তখন ফেরেশতা বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, হে আল্লাহ রাসূল, হে আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বান্দারা আপনার জিকির করছে। সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদেরকে বলে যে আমার বান্দারা যে জিকির করছে, কিসের আশায় জিকির করছে তারা? তখন বলছেন যে হে আল্লাহ, আপনার যে বান্দাগুলো জিকির করছে এই বান্দাগুলো জান্নাতের আশায় জিকির করছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলে যে আমার বান্দারা কি জান্নাত দেখেছে? তখন ফেরেশতা বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, তোমার বান্দারা কখনো তোমার জান্নাতকে দেখে নাই। তখন বলছে, যদি তারা জান্নাত দেখতো? তাহলে বলছেন, হে আল্লাহ, যদি তারা জান্নাত দেখতো তার ইবাদত আরো বেড়ে যেত এবং তোমার যে তোমার যে গুণগান করছে, তোমার যে ইবাদত করছে, তোমার যে জিকির করতো, তারা আরো বেশি বেশি করতো। সুবহানাল্লাহ। এরপরে বলছেন যে আল্লাহ, তো আমার বান্দারা কি আমাকে দেখেছে? তখন ওই ফেরেশতারা বলছে, ইয়া আল্লাহ, আপনাকে আমার আপনাকে বান্দারা তো দেখে নাই। তখন বলছেন, যদি তারা আমাকে দেখতো? তখন আল্লাহ ফেরেশতারা আবার বলছেন যে আপনাকে যদি আপনার বান্দারা দেখতো তাহলে তারা আপনার প্রতি আপনাকে আরো বেশি বেশি আপনার ইবাদত করত, তারা বেশি বেশি আপনাকে আরো বেশি ভালোবাসতো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদেরকে বলো যে তারা কি থেকে পানা চায়। তখন ফেরেশতারা বলছেন, ইয়া আল্লাহ, হে আল্লাহ, আপনার বান্দাগুলো জাহান্নাম থেকে পানা চায়। সুবহানাল্লাহ।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরেশতাদেরকে আবার বলছেন, হাদিসটি অনেক বড় হাদিস, বলছেন যে আমার এই বান্দাগুলো কি জাহান্নাম দেখেছে? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, ওয়াল্লাহি, আল্লাহর কসম, তারা আপনার এই জাহান্নাম দেখে নাই। তখন বলছেন যে যদি তারা জাহান্নাম দেখতো, তখন ফেরেশতারা বলছেন যদি তারা জাহান্নাম দেখতো তাহলে তারা তাদের ইবাদত নিয়েই শুধু পড়ে থাকতো, তারা কখনো আপনার ইবাদত ছাড়া থাকতো না। কি কারণে বলছেন এগুলো কথা? তারা যেগুলো বান্দারা জিকির করছে বসে থেকে, তখন বলছেন যে হে ফেরেশতা মণ্ডলী, তোমরা শুনে রাখো, যারা আমার জিকির করছে তাদেরকে বলে দাও যে তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে ওই ফেরেশতারা একটা বাক্য বলেছে যে হে আল্লাহ, যদি তাদেরকে তো আপনি